হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে ওই মলির ছোট ছোট বাচ্চা আমরা হচ্ছে চারিতে রেখেছিলাম, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত সেটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে সেখানে আমরা আজকে কিছু ঘাস লাগাবো আর কি। সেদিন আমরা শুধু যে চারিটা ছিল মাছের জন্য সেটাতে শুধু মাছের বাচ্চা দিয়েছি, কিন্তু সেখানে পরিবেশ এখনও তৈরি হয়নি। তো সেইগুলোই এখন আপনাদেরকে দেখাচ্ছি। কিছু ঘাস নিয়ে এসে আমরা এই যে ঘাস লাগানোর জন্য দেখছেন, এর মধ্যে বালু দিব। বালু দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা ঘাস ইয়ে করব, ঘাস লাগিয়ে দিব। এখন আমরা যাচ্ছি বালু নিতে। দেখতে পাচ্ছেন অনেক বালু, এখান থেকে নাও, কমায় দাও, কমায় দাও,
চলেন চলেন দেখি করবে।
ঘাস আলাদা। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এটাতে বালু নিলাম। এখন এর মধ্যে একটু পানি দিব, হালকা একটু পানি দিব। ওইভাবে দিও না, বালু চলে যাবে, বালু বালু চলে যাবে। দেখতে পেলেন আমরা আপাতত ঘাস লাগানোর জন্য রেডি করলাম। এখন আমাদের এখান থেকে কিছু ঘাস আমরা ঘাস ছিঁড়ে নিচ্ছি, আমাদের পুরনো টাঙ্কি থেকে ছোট ছোট করে ছিঁড়ে নিব। আপনারা যারা নতুন, যারা জানেন না ঘাস লাগানোর পদ্ধতি, তাদেরকে দেখাচ্ছি। এটা মাথা, এটা কাটো, ছোট ছোট করে কাটো, এত এত বড় কাটো, এত বড় বড় করে কাটো, এত ছোট ছোট করে কাটো। যে বন্ধুরা দেখছেন আমরা ছোট ছোট করে কাটলাম তিন টুকরোর মতো। এখন এর মধ্যে আমরা লাগিয়ে দিচ্ছি। আর যারা নতুন মাছ ইয়ে করেন বা চাষ করছেন, নতুন মাছ যারা জানেন না তাদের জন্য বলছি, ছোট একটি পাত্রে কিছু বালু নেবেন আর বালুর মধ্যে নিয়ে এই যে এইভাবে ঘাসগুলো লাগিয়ে দিবেন। বাস, তারপরে ঘাস লাগানো হয়ে গেলে পানির মধ্যে যেখানে রাখবেন তার মধ্যে রেখে দিবেন। দেখবেন আস্তে আস্তে এমনি ঘাসগুলো হয়ে গেছে। এই যে দেখেন আমাদের ঘাসগুলো। তো এই ঘাসগুলো আমরা হচ্ছে আমাদের নতুন যে মাছের সেট আপ করেছি, বাচ্চাগুলো যে আলাদা করেছি, সেখানে আসলে পরিবেশ তৈরি করার জন্য যে এখানে দেখছিলেন আপনারা, বাচ্চাগুলো আমরা আলাদা করেছিলাম। তো এখানে আবার ঘাসগুলো দিচ্ছি। কিছুদিন পরে ঘাসগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে, তারপর আপনাদেরকে আমরা আবার আপডেট দিব।
দেখতে পেলেন ঘাসগুলো আমরা দিয়ে দিলাম। আর এর আগে বাচ্চাগুলো দেখেছিলেন, অনেক ছোট ছোট বাচ্চা, এখানে মোটামুটি একটু বড় হয়েছে আগের থেকে। ওইখান থেকে বাচ্চাগুলো আমরা আলাদা করেছিলাম। ঘাসগুলো লাগানো আপাতত আমাদের কমপ্লিট। এখন এই ঘাসগুলো আস্তে আস্তে সব বিস্তারিত হয়ে যাবে, তখন আপনাদেরকে আবার video করে দেখানো হবে কি অবস্থা হচ্ছে না হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।